নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you. Thank you. Thank you. Thank you. Two of Cups, Empress, <clears throat> Three of Cups, Three of Pentacles, 3 3, Queen of Pentacles, Hierophant, <clears throat> Four of Wands, Hermit. এইখানে প্রথমে যে দুটো কার্ড এসেছে, টু অফ কাপস হচ্ছে আনকন্ডিশনাল লাভের কার্ড। এই লাভে কোনো শর্ত নেই, নিঃশর্ত ভালোবাসা। এখানে শুধু কিন্তু প্রেমিক প্রেমিকার ভালোবাসা নয়, যে কোনো রকমের সম্পর্কে যেখানে নিঃস্বার্থ, সে এখানে এদের দুজনের সম্পর্ক হচ্ছে নিঃস্বার্থ পবিত্র একটা সম্পর্ক। সে প্রেমিক প্রেমিকারাও হতে পারে, মা বাবার হতে পারে, বন্ধু বান্ধবের হতে পারে, বা আপনার পরিচিত কেউ হতে পারে, যে কেউ হতে পারে। আর এই কার্ডটা দেখুন, তা এমপ্রেস। এমপ্রেস হচ্ছেন এমন একজন ফিমেল যার কিনা সব কিছু রয়েছে। তার সে আর্থিক দিক থেকে সাফল্য, সে কিন্তু স্বাবলম্বী, তার মধ্যে রূপ সৌন্দর্য রয়েছে, তার একটা কোমল মন রয়েছে, সকলের জন্য তার একটা স্নেহ ভরা মমতাময়ী ভাব রয়েছে। সে শুধু তার নিজের না, তার আন্ডারে যারা থাকে সকলের কথা সে ভাবে, অর্থাৎ সে সকলকে আনকন্ডিশনাল লাভ করে। অর্থাৎ এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, দেখুন এতদিন আমি এনিমি নিয়ে রিডিং করছিলাম, আজকে রিডিংটা একদম বিপরীত হচ্ছে। আপনাদের জীবনে বহু শত্রু আছে, এত শত্রু থাকা সত্ত্বেও আপনার জীবনে এমন কেউ রয়েছে যে কিনা আপনাকে আনকন্ডিশনালি ভালোবাসে, যে ভালোবাসায় কোনো শর্ত নেই, নিঃশর্তভাবে আপনাকে ভালোবাসে। এখন দেখব সেই ব্যক্তিটি কে এবং সেই ব্যক্তিটি আপনার থেকে কি চায়।
এইখানে প্রথম কার্ডই এসেছে থ্রি অফ কাপস। আপনার জীবনে এমন কোনো বন্ধু থাকতে পারে, তো সিঙ্গেল একজনও হতে পারে, আপনার থেকে সে বয়সে বড় হোক বা ছোট হোক হতে পারে, সে আপনার বন্ধুস্থানীয় কেউ যে কিনা আপনাকে আনকন্ডিশনালি ভালোবাসে। সে যদি আপনার থেকে দূরেও থাকে, দূরে থাকলেও হয়তো আপনাকে ছোটোবেলার কোনো বন্ধু হতে পারে সেই ব্যক্তিটি, বর্তমানে হয়তো আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, হয়তো ছোটোবেলায় সেই বন্ধুটি হারিয়ে গেছে, তার কথা হয়তো আপনিও অনেক সময় ভাবেন, সেই বন্ধুটিও কিন্তু আপনার জন্য সবসময় আপনার কথা ভাবে, আপনার সঙ্গে যে ছোটোবেলার দিনগুলো সে কাটিয়েছিল সেই দিনগুলোর কথা সে ভাবে। এর পরের কার্ড এসেছে থ্রি অফ পেন্টিকলস। এখানে সেই ব্যক্তিটি এমন কেউ হতে পারে যে কিনা আপনার অফিসে কাজ করে বা আপনার যার সঙ্গে আপনি কাজ করেন এমন কেউ। এইখানে মহিলা পুরুষ যে কেউ হতে পারে, আপনার অফিস কলিগ হতে পারে, হয়তো সে আপনাকে মনে মনে ভালোবাসতে পারে, অর্থাৎ প্রেমিক প্রেমিকার মতো, কিন্তু সে আপনাকে হয়তো সামনে এসে কোনোদিন বলেনি। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে queen of pentacles. Queen of pentacles আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কোনো মহিলা হতে পারে, কোনো মাতৃস্থানীয়া, শুধু যে মা হবেন তাই নয়, এমন কেউ আপনার বড় দিদি হতে পারে, আপনার মা হতে পারে, বা আপনার হয়তো এমন কিছু দিদি মা বা এমন রক্তের সম্পর্ক নাও থাকতে পারে, বা আপনার কাকিমা মাসিমা যে কেউ হতে পারে, এমন কোনো মহিলা যে কিনা মাতৃস্থানীয়া, যার মধ্যে মাতৃত্বে ভরপুর, সে শুধু আপনি শুধু নন, সে সকলকেই এইরকম আনকন্ডিশনালি ভালোবাসে, সকলের জন্যই কিছু না কিছু সে করে। সে যদি অল্প কিছু তার কাছে থাকে তাহলে সকলকে দিয়ে সে নিজে তৃপ্ত হয়, সবার শেষে সে নিজের কথা ভাবে, এমন কোনো মহিলা। তিনি হতে পারে কোনো ফ্যামিলির কর্ত্রী, সে আপনার নিজের ফ্যামিলির হতে পারে বা অন্য কোনো ফ্যামিলিরও হতে পারে। উনি হয়তো যদি ধরুন তার আর্ন 500 টাকাও হয়, তাহলে 500 টাকাকেও সে খুব সুন্দরভাবে ক্যালকুলেট করতে পারে, 5000 হলেও 5 লাখ হলেও খুব সুন্দরভাবে সে মেনটেন করতে পারে পরিবারকে। সে সকলের আগে, কিন্তু নিজের থেকেও আগে বাইরের সকলের, বাইরের বলতে তার ফ্যামিলির লোকের কথা ভাবে, তারপর ফ্যামিলি বলতে সে যাদের সঙ্গে তার কানেকশান রয়েছে তাদের। এমন কেউ আপনার জীবনে রয়েছে যে কিনা আপনাকে আনকন্ডিশনাল ভালোবাসে। এর পরের কার্ড এসেছে the hierophant. সেই ব্যক্তিটি হতে পারে আপনার গুরু, আপনার টিচার, আপনার এমন কোনো টিচার যাকে আপনিও হয়তো খুব শ্রদ্ধা করেন, উনিও হয়তো আপনাকে প্রচণ্ড স্নেহ করেন এবং সেই স্নেহের মধ্যে কিন্তু কোনো খাদ নেই। উনি হয়তো মন থেকে আপনার খুব ভালো চান এবং আপনাকে হয়তো ভালোবাসেন, এমন কেউ। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে, এখানে আপনি মেল ফিমেল যেই হয়ে থাকুন না কেন, আপনার জন্য সেই যে গুরুর কথা বলছি তিনিও কিন্তু মেল ফিমেল যে কেউ হতে পারে। অর্থাৎ আপনি মেল হলে উনি ফিমেলও হতে পারে, আবার আপনি ফিমেল হলে উনি মেলও হতে পারে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ফোর অফ ওয়ান্স। আপনার পরিবারেও এমন কেউ থাকতে পারে যে কিনা আপনাকে আনকন্ডিশনালি ভালোবাসে, কোনো কিছুর বিনিময়ে নয়, সে আপনাকে আপনার মতো করে ভালোবাসে। আপনার মধ্যে যদি দোষ ত্রুটি যাই থাকুক না কেন, সে কিন্তু সব কিছুকে অ্যাকসেপ্ট করে নেয়, আপনাকে অযথা জাজ করে না। অন্যরা যদিও আপনাকে জাজ করে, কিন্তু সে আপনাকে জাজ করে না। আপনার ফ্যামিলিতে বসবাসকারী এমন সিঙ্গেল কোনো পার্সনও হতে পারে। এর পরের কার্ড এসেছে the hermit. এই দুটো কার্ড দেখে আমি বলবো যে সেই ব্যক্তিটি কোনো বয়স্ক ব্যক্তি হতে পারে, আপনার ঠাকুরদা ঠাকুমা টাইপের কেউ হতে পারে, বা সেই ব্যক্তিটি এমন যদি আপনার নিজের ঠাকুরদা ঠাকুমা নাও হয়, তবু আপনার সঙ্গে এমন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সেই ব্যক্তিটির সঙ্গে। আপনার থেকে সেই ব্যক্তিটি অনেকটাই বড় বয়সে, উনি একটু বয়স্ক, ওনার অভিজ্ঞতা রয়েছে প্রচুর এবং উনি কিন্তু খুবই শিক্ষিত। শিক্ষিত বলতে চিরাচরিত শিক্ষিতের কথা বলছি না, উনি জীবনের থেকে শিক্ষা নিয়েছেন। উনি একজন সৎ, প্রচণ্ড সৎ একজন ব্যক্তি, যে কিনা আপনাকে অনুপ্রাণিত করে। এরপরে দেখব সেই ব্যক্তিটি কি চায়। দেখুন এখানে আনকন্ডিশনালি লাভ বলছি, আপনার থেকে ম্যাটেরিয়ালিস্টিক কোনো কিছুই সে চায় না, আপনার নিশ্চয়ই সে ভালো চায়। সে কি চায় যে আপনি কি করলে সেও খুশি হবে। আপনার জীবনে উনি কিন্তু মঙ্গলই চান। Thank you, thank you, thank you universe, thank you. Ace of Pentacles, Seven of Pentacles, <clears throat> Ace of Wands, Emperor, আমি চারটে কার্ড নিলাম, আর নিচ্ছি না। ডেথ কার্ড অন্য ডেকের থেকে আর চারটে নেব। এরপরে কি ছিল? Ten of swords. এইখানে কেউ রয়েছে যে কিনা আপনাকে নতুন সে চায় আপনি যেভাবে রয়েছেন, এই ডেথ কার্ডটাও কিন্তু আমি নিইনি, এতগুলো কার্ড আমি নিতে চাইছিলাম না, এসেছিল। সে চায় যে আপনি নতুন করে আবার জীবন শুরু করুন। আপনার জীবনে যদি কোনো কষ্ট দুঃখ থেকে থাকে সেটা ভুলে গিয়ে আপনি নতুন করে জীবন শুরু করুন, আপনাকে যে আনকন্ডিশনালি ভালোবাসে। এইখানে এস অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু চায় যে আপনি আর্থিক দিক থেকে সাফল্য লাভ করুন, আপনার জীবনে আর্থিক দিক থেকে সাফল্য আসুক। সে সব সময় কিন্তু আপনাকে দূর থেকে হলেও শুভকামনা জানাচ্ছে আপনার আর্থিক সাফল্যের জন্য। আবার এমনও হতে পারে সেই ব্যক্তিটি যদি আপনার কাছে থাকে, আপনার পরিবারে বা আপনার আশেপাশে আপনার সঙ্গে কানেক্টেড থাকে, তাহলে হয়তো সে আপনাকে সাহায্য করতে চায় বা করছে আর্থিক সাফল্যের জন্য। এর পরের কার্ড এসেছে সেভেন অফ, দেখুন এটাও কিন্তু পেন্টিকেলসের কার্ড। সেই ব্যক্তিটি কিন্তু চায় যে আপনি নতুন কিছু শুরু করুন এবং আপনাকে হয়তো প্রতিনিয়ত সে উৎসাহ দেয়। এমনও হতে পারে যে ঈশ্বরের আপনাদের মধ্যে যদি কোনো কানেকশন না থাকে, মানে কন্ট্যাক্ট না থাকে সেইভাবে, তাহলে হয়তো সে দূর থেকে হলেও ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে আপনি যেন ভালো থাকেন এবং আপনার যেন আর্থিক দিক থেকে যেন আপনি সচ্ছল থাকেন। এমনও হতে পারে সেই ব্যক্তিটি হয়তো আপনাকে, হয়তো আপনার ধরুন এমন কেউ ফ্যামিলি মেম্বার যে কিনা আপনাকে আনকন্ডিশনালি ভালোবাসে, সে আপনার ফাদার হতে পারে, আপনার বড় দাদা হতে পারে বা কেউ, সে বিদেশে থাকলে সে সবসময় হয়তো আপনাকে আর্থিকভাবে সাহায্য করছে। এর পরের কার্ড এসেছে এস অফ ওয়ান্স। এইখানে দেখুন সমস্ত রকম বিপদ থেকে কিন্তু সে চায় যেন আপনাকে বাঁচাতে। আপনি যদি কোনো বিপদে পড়েন সে কিন্তু দূর থেকে হলেও বুঝতে পারে, আপনার সঙ্গে একটা আত্মার কানেকশান রয়েছে। এখানে কিছু সংখ্যকের জন্য সেই আনকন্ডিশনালি যে আপনাকে ভালোবাসে সে আপনার প্রেমিক প্রেমিকা প্রাক্তন, হয়তো আপনাদের মধ্যে বর্তমানে কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনাদের পুরনো প্রেম উনি ভুলতে পারেননি বা আপনিও হয়তো ভুলতে পারেননি, এমন কেউ আপনার জীবনে রয়েছে। তিনি কিন্তু আপনাকে কোনোদিনও হয়তো আপনাদের সম্পর্ক অন্য কোনো কারণে ভেঙেছে, এখানে তৃতীয় ব্যক্তির জন্য হতে পারে, পরিস্থিতির জন্য হতে পারে, সেই ব্যক্তিটি কিন্তু অন্য কোনো রিলেশনের জন্য আপনাকে ছাড়েনি বা কিছু না, অন্য কিছু ঘটনা হতে পারে, ছোটোবেলার আপনার কোনো প্রেমিক প্রেমিকা হতে পারে, কোনো কারণের জন্য হয়তো আপনাদের সম্পর্ক টেকেনি। সেই ব্যক্তিটি কিন্তু সবসময় চায় যেন আপনি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পান। এখানে কিন্তু আপনাকে পাওয়াটা তার বড় কথা নয়, আপনার ভালো থাকাটা হচ্ছে তার কাছে প্রায়োরিটি।
হয়তো আপনার ভালোর জন্যই সে আপনার জীবন থেকে চলে গিয়েছিল। তা এম্পায়ার আসার মানে হচ্ছে, দেখুন এমপ্রেস, এম্পায়ার, এখানে কিন্তু আপনার ডিভাইন কাউন্টার পার্ট হতে পারে সে। হয়তো আপনি হয়তো এখনও জানেন সেই ব্যক্তিটিকে, আপনার হয়তো ডিভাইন কাউন্টার পার্ট। আপনি যদি ফিমেল হন তাহলে আপনার মেন মেল সেই ব্যক্তিটি, আবার আপনি যদি মেল হয়ে থাকেন তাহলে আপনার মেন ফিমেল সেই ব্যক্তিটি, যে কিনা আপনাকে আনকন্ডিশনালি ভালোবাসে এবং সে চায় যেন আপনি সবসময় সব কিছুতেই সাকসেস পান এবং আপনার জীবন থেকে যেন সমস্ত শত্রু দূরীভূত হয়, আপনি যেন শারীরিকভাবে সুস্থ থাকেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। এম্পায়ার আর এমপ্রেস আসা কিন্তু কম কথা নয়। আপনাদের, আমার ভিউয়ার্সদের মধ্যে বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু আপনাদের ডিভাইন কাউন্টার পার্ট রয়েছে, অর্থাৎ আপনাদের যে সম্পর্ক সেটা কিন্তু ডেস্টাইন, ঈশ্বর প্রদত্ত। Thank you. এখানে আমি প্রেমজ সম্পর্কের কথা বলছি। এস অফ ওয়ান্স, দেখুন আবারও, বাহ, nine of pentacles, three of pentacles, queen of swords. Ace of wands আসার মানে সেই ব্যক্তিটি চায় আপনি যদি এমন কিছু করেন যেখানে আপনার কলা কুশল অর্থাৎ আপনার সরস্বতীর মাধ্যমে লক্ষ্যে আসে, আপনি হয়তো ছবি আঁকেন, গান করেন বা এমন কিছু করেন, সেখানে উনি কিন্তু আপনার সাফল্য চান। উনি কিন্তু চান যে আপনি চূড়ান্ত সাফল্যে পৌঁছন এবং উনি আপনাকে হয়তো পেছন থেকে গাইডও করে এবং উনি হয়তো আপনাকে আর্থিক দিক থেকেও সাহায্য করে। সে আপনার গুরুও হতে পারে সেই ব্যক্তিটি। এরপরে যে কার্ড, আপনার গুরু, মা, বাবা যে কেউ হতে পারে বা আপনার কোনো ভালোবাসার মানুষ। নাইন অফ কয়েন্স আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু সব সময় চায় যেন আপনার মনস্কামনা সবসময় পূর্ণ হয় এবং আপনি যেন আর্থিক দিক থেকে এই নাইন অফ ওয়ান্সের মতোই, সরি, নাইন অফ কয়েন্সের মতোই এরকম ফসল তুলতে পারেন, অর্থাৎ আপনি নিজে নিজের পায়ে দাঁড়াতে পারেন, আপনি যেন কারোর উপর নির্ভরশীল না হন, উনি কিন্তু সেটাও চায়। এরপরের কার্ড এসেছে থ্রি অফ পেন্টিকেলস। উনি আপনাকে আর্থিক দিক থেকে সাহায্য করতে চান বা আপনার কেরিয়ারে উনি সাহায্য করতে চান।
সেই ব্যক্তিটি সবসময় এইখানে এই ডেকে না, এরা দুজন হচ্ছে এর মা বাবা আর তাদের রাজকুমার। সে রাজকুমারকে কিন্তু তারা চাইছে এমনভাবে তৈরি করতে সে যেন সব দিক থেকেই স্বাবলম্বী হয়, সেই জন্য তারা কিন্তু দুজনেই তাকে সাহায্য করছে সেই দিকে এগিয়ে যেতে। আপনার জীবনেও এমন কেউ রয়েছে, সে আপনার মা বাবাও হতে পারে বা আপনার কোনো পরিচিত কেউ হতে পারে, যিনি কিনা আপনাকে হয়তো পেছন থেকে সাপোর্ট করছেন। এমনও হতে পারে আপনাকে হয়তো আর্থিক দিক থেকে শুধু নয়, মেন্টালি আপনাকে সাপোর্ট করছেন বা আপনি যা করেন সেই কাজে সাপোর্ট করছেন, এমন কেউ। উনি চান যে আপনি সবসময় যেন আপনার কাজে আপনি সাফল্য লাভ করেন। এর পরের কার্ড এসেছে কুইন অফ শর্টস। আপনার মধ্যে যদি কোমলতা থাকে, আপনার মধ্যে আপনি যদি অল্পেতেই কেঁদে ফেলেন বা আপনি যদি বেশি ইমোশনাল হয়ে থাকেন এবং আপনাকে যদি লোকেরা খুব সহজেই ঠকিয়ে নেয়, আপনার শত্রুরা যদি আপনার জীবনকে জেরবার করে নেয়, তাহলে সেই ব্যক্তিটি চাইছে আপনি কুইন অফ শর্টসের মতো হন, যেন আপনাকে সবাই দেখে ভয় পায়, আপনাকে ঘাটাতে সাহস না পায়। আপনি শুধু ফোঁস না, দরকার পড়লে ছোবলও করুন, সেই ব্যক্তিটি কিন্তু সেটিও আপনাকে বলতে চায়। আপনি এই কুইন অফ শর্টসের মতো একজন পার্সনে তৈরি হন যদি আপনি মহিলা হয়ে থাকেন, যেন আপনাকে কেউ ঘাটানোর সাহস না পায়। সেই ব্যক্তিটি কিন্তু চায় আপনি এমন রূপে রূপান্তরিত হন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.